Midnight we working in the park.
আমার বাপে যদি Palu.
My friend Palu. আনুষ্ঠানিকভাবে আজকে হ্যাঁ, ব্রেকআপ করে ফেলছে এই ছেলেটা।
ব্রেকআপ করলো।
মামা কি, হ্যাঁ, <laughs> কিছু বল, অনুভূতিটা শেয়ার কর।
পেট্রোল পাম্পে আসছিল।
He is my best lover.
She is my best lover.
অনুভূতিটা বল মামা।
কেমন খাওয়াটা হয়েছে না সুন্দর?
হ্যাঁ।
বলো।
এই ছেলেটাই আজকে এক যুগ রিলেশনের অবসান ঘটালেন। এই মহান।
সে আমার ভালো একটা বেস্ট ফ্রেন্ড ছিল, আর সে ভালো লাভারও ছিল বটে, কিন্তু তার প্রতারণার শিকারের জন্য আমি আজকে নিজেকে হতভাগ্য।
প্রতারণা কিরকম ভাবে করলো সেটা উল্লেখ করো ভাই।
কখনো আমি বুঝতে পারিনি সে মেয়ে আমাকে এভাবে।
না, প্রতারণাটা করলো কিভাবে সেটা বলো তুমি। বলবা না? জানতে হবে না? ছিল না, বলতে হবে তো। কিসের বিষয়ে, কি বিষয়ে তোমার সঙ্গে প্রতারণা করলো সে? আমরা শুনবো না?
আমি নাকি তাকে টাইম দিতে পারি নাই।
জানবো না? আর কি জিনিস? আর কিছু ঘাটতি ছিল?
না, তা জানা ছিল না। এখন কতটুকু আমি তাকে দিতে পেরেছি তা তো কখনো বলা সম্ভব না।
আচ্ছা। তাহলে এখন তার কি অবস্থা? খোঁজ খবর আছে?
সে ভালোই থাক, সে যেখানে আছে সুখেই থাক।
আচ্ছা, আচ্ছা।
তার কর্মস্থান হোক।
ও, তার কর্মসংস্থান হোক।
হ্যাঁ, সে
তুমি তার জন্য সেটা দোয়া করো বা আশীর্বাদ করো।
অবশ্যই, সে ভালো কিছু ডিজার্ভ করুক, ভালো একটা বিএফ পাক বা ভালো একটা বর পাবে, এতটুকুই কামনা করি।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা। আচ্ছা, আচ্ছা, বর পাবে। না?
তার সুন্দর একটা সংসার হোক, ছোট্ট একটা বেবি হোক।
আচ্ছা, তুমি কি তোমার পরবর্তী জীবনে কি তুমি ব্যাক করতে চাও না?
আমি আমার পরবর্তী জীবন নিয়ে এখন আর কোনো সিরিয়াস না, এটা নিয়ে আমি আমার ভাবতেছি না।
কেন? পরবর্তী জীবনে তো অবশ্যই নিজেকে তো যুগলবন্দি করতে হবে একটা পর্যায়ে। তুমি কি সেটা ভাবতেছো না?
কেরিয়ার লাইফ নিয়ে এখন চিন্তায় এটাই সব থেকে এখন
না, কেরিয়ার আছে, ঠিকই আছে। কেরিয়ার আছে, ঠিকই আছে।
দেন এর বেশি
মানে সে যদি পায়, তে তো তুমি কেন যুগলবন্দি হতে পারবা না এক পর্যায়ে? তুমি ভালো থাকবা, ভালো চলবা।
আছি, ভালোই আছি, ভালোই থাকবো।
হ্যাঁ।
স্মরণীয় হয়ে থাক তেল পাম্পটা।
হ্যাঁ।
সুমন তেল pump. We discuss a one 12 year relationship broken in this day. We celebration with Mama's Stall place, Suman Filling Station in Dinajpur.
Bus terminal.
ছোট ভাই সাক্ষী, এই রিলেশনশিপটা ভেঙে যাচ্ছে। ছোট, কিছু বলো তুমি।
তো এখানে নতুন করে বলার মতো কিছুই নেই। আর আমি এই বিষয়ে কিছু বলতে চাচ্ছি না, কারণ আমি এই বিষয়ে কিছুই জানি না।
তারপর? তো নিজের বিষয়ে বলো একটু।
আমি জীবন।
ইয়েস।
আমার বাসা নওগাঁতে, আমি পড়াশোনা এবার ডিপ্লোমা থার্ড ইয়ারে।
হ্যাঁ।
এইটুকুই।
Chill mood.
হ্যাঁ, চিল মুডে আছি বর্তমানে। দিনাজপুরে আসছি, সুন্দর প্লেস, মানুষজনও সুন্দর, সবাই ভালোবাসার মানুষ।
We are Lotus Citrus lover, included me.